এই দেশের ইসলামকে ধ্বংস করার জন্য কিছু ফরিদউদ্দিন মাসুদকে রেখে গেছে, যারা এখনো তার পক্ষে স্লোগান দেয়।
ধ্বংস করার জন্য এখনো তার পক্ষে স্লোগান দেয়।
এদের কিছু দালাল এখনো রয়ে গেছে।
এদের কিছু দালাল এখনো রয়ে গেছে।
আমাদেরকে মনে রাখতে হবে, ইংরেজদেরকে যেভাবে এদেশের তাওহীদি জনতা তাড়িয়েছিল, ঠিক তেমনি ভাবে এখনো যে লেডি ফেরাউন দেশ থেকে চলে গেছে, তার দোসর যারা রয়েছে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে সবগুলো দিল্লিতে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আমাদেরকে মনে রাখতে হবে, যেভাবে দাঁড়িয়েছিল
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা চায় আল্লাহর নূরকে নিভাতে চায়, ফুৎকার দিয়ে নিভাতে চায়।
তারা চায় আল্লাহর নূরকে নিভাতে চায়, নিভাতে চায়।
আল্লাহ তাআলা তার নূরকে পূর্ণ করেই ছাড়বেন।
আল্লাহ তাআলা তার করেই ছাড়বেন।
গোলাম আহমদ কাদিয়ানী একজন সেই মিথ্যা নবী যাকে ইংরেজরা তৈরি করেছিল।
গোলাম আহমদ কাদিয়ানী একজন সেই মিথ্যা নবী যাকে ইংরেজরা তৈরি করেছিল।
আমাদের মনে রাখতে হবে, এই ইংরেজ তৈরি করা নবী কিছু ওহী দাবি করেছিল।
আমাদের মনে রাখতে হবে, তৈরি করা নবী কিছু দাবি করেছিল।
এখন সেই ওহিগুলো বলতে গেলে সময়ের প্রয়োজন।
এখন সেই ওহিগুলো বলতে গেলে সময়ের প্রয়োজন।
আমি একটা কিতাব লিখতেছি এর উপরে, এটা সেই পাণ্ডুলিপি হাতে আছে।
আমি একটা কিতাব লিখতেছি উপরে, সেই পাণ্ডুলিপি হাতে।
আমি মদিনা শরীফ বসে লেখাটা শুরু করেছিলাম, তো ইনশাআল্লাহ সুযোগ হলে সেটার মধ্যে বিস্তারিত পাবেন, কার কি ওহী ছিল এবং কার কিভাবে মৃত্যু হয়, কাদের সাথে কি আলোচনা হয়েছিল।
আমি মদিনা শরীফ বসে লেখাটা শুরু করেছিলাম, তো ইনশাআল্লাহ সুযোগ হলে সেটার মধ্যে বিস্তারিত পাবেন কার কি ওহী ছিল এবং কার কিভাবে মৃত্যু হয়, কাদের সাথে কি আলোচনা হয়েছিল।
আমার আজকে এখানে লম্বা আলোচনা করার ইচ্ছাও নাই, শরীরের অবস্থা ভালো না, রাত্র অনেক হয়ে গেছে।
আমার আজকে এখানে লম্বা আলোচনা করার শরীরের অবস্থা ভালো না, রাত্র অনেক হয়ে গেছে।
আমাদের মনে রাখতে হবে, ইসলামকে পরিবর্তন করার জন্য ইংরেজরা যে কৌশল নিয়েছিল সেটা হচ্ছে ইসলামের পরিভাষাকে পরিবর্তন করে দেওয়া।
আমাদের মনে রাখতে হবে, ইসলামকে পরিবর্তন করার জন্য কৌশল নিয়েছিল, সেটা হচ্ছে পরিভাষাকে পরিবর্তন করে দাও।
যেমন মনে করুন, আজকে যে আমি জিজ্ঞেস করি ইসলাম মানে কি, আমাদের ধর্মের নাম কি?
যেমন মনে করুন, আজকে আমি ইসলাম মানে কি, আমাদের ধর্মের নাম কি?
আমার ধর্মের নাম কি?
আমার ধর্মের নাম কি?
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমাদেরকে আল্লাহ একটা দিন দিয়েছেন, সে দিনের নাম কি?
আমাদেরকে আল্লাহ একটা দিন দিয়েছেন, সে দিনের নাম কি?
ইসলাম। অর্থ কি?
ইসলাম। অর্থ কি?
ইসলাম মানে দেখবেন, আপনারা তো সবাই জানেন সেজন্য বলেছেন, ইসলাম মানে দেশের আম মুসলমান যারা শান্তি।
ইসলাম মানে দেখবেন, আপনারা তো সবাই জানেন, সেজন্য বলেছেন মানে দেশের আম মুসলমান যারা শান্তি।
অথচ মিজান মুন সাহেব পড়লে পরে মুন সাহেবে লেখা আছে আল ইসলাম মুসলমান সুদান গর্দান নেহাদান বাতাত।
অথচ সাহেব পড়লে পরে সাহেব লেখা আছে, আর ইসলাম মুসলমান নেহাদান বাতা।
ইসলাম মানে হচ্ছে এক আল্লাহর কাছে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, সব ক্ষেত্রে এক আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করার নাম কি?
ইসলাম মানে হচ্ছে এক আল্লাহর কাছে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে, সব ক্ষেত্রে এক আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করার নাম কি?
আর এরকম আত্মসমর্পণ করে যে তার নাম কি?
আর এরকম আত্মসমর্পণ করে যে তার নাম কি?
মুসলিম। তার নাম কি?
মুসলিম। তার নাম কি?
আমাদের পরিচয় কি?
আমাদের পরিচয় কি?
আমাদের পরিচয় কি?
আমাদের পরিচয় কি?
মুসলিম। কোরআনে পরিষ্কার বলা আছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল।
মুসলিম। পরিষ্কার বলা আছে, ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল।
ইংরেজরা শিখালো ইসলাম মানে শান্তি, মানে তোমরা শান্তিতে ঘুমিয়ে থাকো, আমরা দেশ চালাই, আমরা তোমাদের আলেমদেরকে জেলে ঢুকাবো, আলেমদেরকে হত্যা করব, মাদ্রাসাকে বন্ধ করে দিব।
শিখালো ইসলাম মানে শান্তি, মানে তোমরা শান্তিতে ঘুমিয়ে থাকো, আমরা দেশ চালাই, হত্যা করব, বন্ধ করে দিব।
আপনারা দেখেছেন বিগত সরকার স্কুলের কলেজের সিলেবাসগুলোর ভিতরে কিভাবে ইসলামের বিরুদ্ধে, ইসলাম বিরোধী সব আকীদা ঢুকিয়ে দিয়েছিল।
আপনারা দেখেছেন বিগত সরকার স্কুলের কলেজের সিলেবাসগুলোর ভিতরে কিভাবে ইসলামের বিরুদ্ধে ইসলাম বিরোধী সব আকীদা ঢুকিয়ে দিয়েছে, এটা ইংরেজরা শিখিয়ে গেছে।
এটা ইংরেজরা শিখিয়ে গেছে। ইংরেজদের থেকে শুরু হয়েছিল এই পরিকল্পনা, এখনো চলছে।
এই পরিকল্পনা এখনো চলছে।
যদি এখনো মুসলমানরা সজাগ না হয়, আজকে যদি বাংলাদেশের মুসলমান এখনো যদি সচেতন না হয়, তাহলে সেদিন বেশি দূর নয় যেদিন সেই স্পেনের মতো মুসলমানদের অবস্থা হয়ে যাবে।
যদি এখনো মুসলমানরা সজাগ না হয়, সচেতন না হয়, তাহলে সেদিন বেশি দূর নয় যেদিন সেই স্পেনের মতো মুসলমানদের অবস্থা হয়ে যাবে।
হায়দ্রাবাদ স্বাধীন ছিল, ভারতের হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল, এখন কি স্বাধীন আছে?
হায়দ্রাবাদ স্বাধীন ছিল, ভারতের হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল, এখন কি স্বাধীন আছে?
দখল করে নিয়ে গেছে।
দখল করে নিয়ে গেছে।
আমাদের বাংলাদেশটাকেও দখল করার জন্য পায় তারা চলছে।
আমাদের পায়ে তারা চলছে।
এই দেশকে স্বাধীন রাখতে হলে, এই দেশকে ভারতের আগ্রাসন থেকে মুক্ত রাখতে হলে এই দেশের মুসলমানদেরকে আবার সেই তাজা হতে হবে যেভাবে সালাফরা হয়েছিল।
এই দেশকে স্বাধীন রাখতে হলে, এই দেশকে ভারতের আগ্রাসন মুক্ত রাখতে হলে দেশের আবার সেই সালাফরা হয়েছে।
আপনারা জানেন হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি দেওবন্দের ওস্তাদ এবং ছাত্রও ছিলেন।
আপনারা জানেন দেওবন্দের উস্তাদ এবং ছাত্রও ছিলেন।
আমার দেওবন্দের একজন সাথী আছেন এখানে, শফিক সাহেব আছেন না গেছেন?
সাথী আছেন, আছেন না গেছেন?
ছাত্র জীবনের স্মৃতিচারণ করতেছিলেন।
ছাত্র জীবনের চালন করতেছিলেন।
দেওবন্দের একজন ওস্তাদ ছিলেন মাওলানা হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, ইংরেজ বিরোধী আন্দোলন করতেছিলেন।
রহমতুল্লাহ আলাইহি আন্দোলন করতেছিলেন,
ইংরেজরা তার বিরুদ্ধে একশো চৌচল্লিশ ধারা জারি করলো।
তার বিরুদ্ধে তারা জারি করলো, ঘোষণা করা হলো যদি এখানে ইংরেজ বিরোধী আন্দোলন কেউ করে রাখে গুলি করা হবে।
ঘোষণা করা হলো যদি এখানে ইংরেজ বিরোধী আন্দোলন কেউ করে, বক্তব্য রাখে, তাকে গুলি করা হবে। মাওলানা মাদানী রহমতুল্লাহ আলাইহি সেখানে হাজির হলেন।
সেখানে হাজির হলেন,
প্রথমে গিয়ে বক্তব্য রাখলেন, আমি শুনেছি সাদা ভল্লুকের দল ঘোষণা করেছে ওদের বিরুদ্ধে বক্তব্য রাখলে গুলি করা হবে, আমি মাদানী হাজির হয়েছি, করো গুলি।
বক্তব্য রাখলেন, আমি সাদা ভল্লুকের দল ঘোষণা করেছে ওদের বিরুদ্ধে বক্তব্য রাখলে গুলি করা হবে, করো গুলি।
এই বলে তিনি যখন করগুলি বলে হুঙ্কার দিলেন, ওনার শেরওয়ানি বোতাম ছিঁড়ে গেল।
এই বলে তিনি যখন করো গুলি বলে হুঙ্কার দিলেন, ছিঁড়ে গেল।
ইংরেজদের দালালদের কাছে, সৈনিকদের কাছে অস্ত্র ছিল, ইতিহাস নাকি সমস্ত অস্ত্র হাত থেকে ঝরঝর করে পড়ে গিয়েছে।
সৈনিকদের কাছে অস্ত্র ছিল, ইতিহাস নাকি হাত থেকে ঝরঝর করে পড়ে গিয়েছে।
উনি দুই ঘন্টা বক্তব্য দিয়েছিলেন, দুই ঘন্টা বক্তব্য দিয়েছিলেন।
দুই ঘন্টা বক্তব্য দিয়েছিলেন, দুই ঘন্টা বক্তব্য দিয়েছিলেন।
শুরুটা ছিল এরকম, সাগামিরো গুরবাজিরো মোশেরা দেবা কুনন্দ ইচনে আরকানে দৌলত মুলকে রাভেরা কুনন্দ।
শুরুটা ছিল এরকম, সাগামীর বাজিরো মুশরা দেওয়া কুনান দৌলত মুলক
কুকুর হলো বাদশাহ, কুকুর হলো প্রধানমন্ত্রী।
কুকুর হলো প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী কে?
প্রধানমন্ত্রী কে?
প্রধানমন্ত্রী কি ছিল?
প্রধানমন্ত্রী কি ছিল?
কুকুর।
কুকুর।
অন্য মন্ত্রী হচ্ছে বিড়াল।
অন্য মন্ত্রী হচ্ছে বিড়াল।
মোশেরা দেবা কুনান।
মোশেরা দেওয়া এমপিরা হচ্ছে ইঁদুর।
আর এমপিরা হচ্ছে ইঁদুর। এমপিরা হচ্ছে কি?
এমপিরা হচ্ছে কি?
প্রধানমন্ত্রী কি?
প্রধানমন্ত্রী কি?
কুকুর।
কুকুর।
অন্য মন্ত্রীরা কি?
অন্য মন্ত্রীরা কি?
বিড়াল।
বিড়াল।
এরপরে এমপিরা কি?
এরপরে এমপিরা কি?
ইঁদুর পালায়। দেখেন না কিভাবে পালাইছে গর্তের ভিতরে গিয়ে।
ইঁদুর পালায়, পালাইছে গর্ত।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।